আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এআই এর জগতে দুর্দান্ত একটা ওয়েবসাইট শেয়ার করতে যাচ্ছি, যেখানে শুধুমাত্র একটা টাইটেল লিখে দিলে ভিডিও তৈরি হয়ে যাবে। সবার আগে এই ভিডিওটা একবার দেখুন। এই ভিডিওগুলো সম্পূর্ণ ফ্রিতে মোবাইল দিয়ে তৈরি করা। ওকে, আমরা এখন আমাদের মোবাইল থেকে সার্চ করে নিব LTX studio. LTX studio নিয়ে আমি পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আপনারা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন এবং অনেকে কমেন্ট করেছেন মোবাইল দিয়ে লগ ইন করতে গেলে আপনাদের সামনে এই লেখাটা শো করতেছে, তার মানে মোবাইল দিয়ে লগ ইন করা যাচ্ছে না। আমি কিন্তু আজকে ফ্রিতে মোবাইল দিয়ে একটা ভিডিও তৈরি করে দেখাবো এবং এই ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আমার মতো ফ্রিতে এই ওয়েবসাইট থেকে আনলিমিটেড ভিডিও ক্রিয়েট করতে পারেন। ওকে, আমি LTX studio লিখে সার্চ করার পর আমাদের সামনে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে আমরা ওই ওয়েবসাইটে প্রবেশ করব। তার আগে আমাদের মোবাইলটাকে ডেস্কটপ মোডে অন করে নিতে হবে। তার জন্য উপরে কর্নার থেকে 3 ডটে ক্লিক করে একটু নিচের দিকে আসলে এখানে লিখে আছে ডেস্কটপ সাইট। আমরা এখানে ডেস্কটপ সাইটে ক্লিক করে দিব। আর এই ডেস্কটপ সাইটে ক্লিক করলে আমাদের ব্রাউজারটা ডেস্কটপ মোডে অন হয়ে যাবে। এখন আমরা LTX স্টুডিওর উপর ক্লিক করে দিব। এখান থেকে স্টার্ট নাওতে ক্লিক করে দিব। এবার এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত একটা জিমেল দিয়ে আমরা সাইন আপ করে নিব। এরপর আমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস আসবে। এবার এখান থেকে আমরা নিউ প্রজেক্টের উপর ক্লিক করে দিব। আপনাদের যে সমস্যাটা হচ্ছে, যখনই আপনারা নিউ প্রজেক্টের উপর ক্লিক করতে যান ঠিক আপনাদের সামনে এই লেখাটা শো করতে আছে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটা একটু মনোযোগ সহকারে কন্টিনিউ করুন। নিউ প্রজেক্টের উপর ক্লিক করলে নিচে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা টেক্সট বক্স ওপেন হয়ে গেছে। ওকে, আমরা কেমন ধরনের ভিডিও চাচ্ছি, কোন ক্যাটাগরির ভিডিও চাচ্ছি, জাস্ট এই টেক্সট বক্সে লিখে দিলে আমাদের ভিডিও তৈরি হয়ে যাবে। আমরা এখন ChatGPT থেকে একটা স্টোরি বা গল্প ক্রিয়েট করে এখানে এসে পেস্ট করে দিব।
চ্যাটজিপিটিতে এসে আমি চ্যাটজিপিটিকে বললাম আমাকে 2 থেকে 3 বছরের একটি বাচ্চা মেয়ে ও একটি সাদা খরগোশ ছানার সাথে জঙ্গলের ভিতর খেলা করছে, এ অনুযায়ী আমাকে 3 মিনিটের একটি গল্প লিখে দাও। আর এখান থেকে জেনারেটে ক্লিক করে দিলে আমাদের গল্প বা স্টোরি ক্রিয়েট হয়ে যাবে। এখন আমরা চ্যাটজিপিটি থেকে পাওয়া এই গল্পটা এখান থেকে কপি করে নিব এবং LTX স্টুডিওতে এসে যেখানে Text বক্সটা ছিল ওই Text বক্সে এসে আমরা পেস্ট করে দিব। এরপর আমরা নিচে থেকে নেক্সটে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস আসবে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার মোবাইলটা একটু নর্মাল হওয়াতে মোবাইল দিয়ে আপনাদেরকে দেখাইতে একটু সমস্যা ফিল হচ্ছে। এখন আমি বাকি অংশটা কম্পিউটারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি এবং এই ভিডিওর শেষের দিকে দেখাচ্ছি কিভাবে আপনারা মোবাইল দিয়ে LTX studio use করবেন। ওকে, আমরা এখন ফাইনাল ভিডিওতে চলে এসেছি। দেখুন, আমি চ্যাটজিপিটিকে বলেছিলাম একটি ছোট বাচ্চা মেয়ে এবং একটি খরগোশ ছানার জঙ্গলের ভিতর খেলা করছে, এইরকম একটা কাহিনী আমাদেরকে তৈরি করে দেওয়ার জন্য। সেম ভাবে আমাদের ভিডিওটা এখানে তৈরি হয়ে গেছে। এখন আমাদের সামনে ভিডিওর জন্য ফিক্সারগুলো রেডি হয়ে গেছে। এখন এই ফিক্সারগুলোকে আগে আমরা জেনারেট করে নিতে হবে। তার জন্য আমরা এখানে শেয়ারে ক্লিক করলে এখানে লেখা আছে ফেল টু জেনারেট শর্ট। আমি জাস্ট এখান থেকে রিটের উপর ক্লিক করলে এক ক্লিকে আমাদের সবগুলো ইমেজ জেনারেট হয়ে যাবে। ওকে, এখন যদি আমি আপনাদেরকে একটু প্রিভিউ করে এখান থেকে দেখাই, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভিডিওর মধ্যে শুধুমাত্র ফিক্সার স্লাইড শো হচ্ছে, কোনো ভিডিও মোশনে জেনারেট হয় নাই। এখন আমরা এই পিকচারগুলোকে ভিডিও মোশনে জেনারেট করতে হবে। তার জন্য আমি এখন আবারও ব্যাকে চলে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন জেনারেট মোশন। আমরা এখান থেকে প্রত্যেকটা পিকচারকে জেনারেট মোশনে ক্লিক করে দিব, তাহলে আমাদের প্রত্যেকটা পিকচার ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। ওকে, আমি প্রত্যেকটা পিকচারকে ভিডিও মোশনে জেনারেট করে নিয়েছি। এই ওয়েবসাইটে আরো কিছু অপশনাল বিষয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন ভয়েস ওভারে ক্লিক করলে আমরা চাইলে এখানে আমাদের ভিডিওর মধ্যে যে ক্যারেক্টারগুলো আছে ওই ক্যারেক্টারের ভয়েসগুলো এখান থেকে আমরা চেঞ্জ করে নিতে পারি। এরপর এখান থেকে সাউন্ড ট্র্যাকে ক্লিক করলে এই ভিডিওর মধ্যে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা থাকবে আমরা চাইলে এই মিউজিকটা এখান থেকে চেঞ্জ করে দিতে পারি।
এরপর এখান থেকে কাস্টে ক্লিক করলে এখানে এই দুইটা ক্যারেক্টারের ফেস সোয়াপ করে দিতে পারে। এগুলো আমি পূর্বের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। জাস্ট এখানে ফেস সোয়াপের উপর ক্লিক করলে আমরা আমাদের নিজেদের পেজটা এই ক্যারেক্টারের মধ্যে অ্যাড করতে পারি। এরপর সেটিং এর উপর ক্লিক করে আমাদের ভিডিওর সাইজটা এখান থেকে সিলেক্ট করতে পারি। এরপর এখানে আরেকটা মজার বিষয় দেখুন, এখানে ক্লথিং এর উপর ক্লিক করলে আমরা এই মেয়েটার গায়ের জামাটা এখানে পরিবর্তন করতে পারি। জাস্ট এখানে কোন ধরনের আমরা জামা চাচ্ছি মেয়েটার গায়ে এখানে লিখে দিলে সাথে সাথে পরিবর্তন হয়ে যাবে। এখন যদি ভিডিওটা একটু প্রিভিউ করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা একবার রিয়েলিস্টিক হাই কোয়ালিটিতে শো হচ্ছে। এখন এই ভিডিওটাকে আমরা এখান থেকে সেভ করে নিব। সেভ করার জন্য আমরা এখান থেকে শেয়ারের উপর ক্লিক করে দিব এবং নিচে থেকে ভিডিওর উপর ক্লিক করে দিলে আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো মোবাইল থেকে কিভাবে আপনারা LTX studio use করবেন। তার জন্য আপনারা প্লে স্টোর অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে দেখতে পাচ্ছেন আমি একটা ব্রাউজারের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেটা হলো মজিলা ফায়ারফক্স। এটা আপনারা প্লে স্টোরও পেয়ে যাবেন এবং আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ওই অ্যাপ্লিকেশনের মাধ্যমে LTX studio open করে নেবেন। সাধারণত ক্রোম ব্রাউজারের মাধ্যমে LTX studio log in করা যাচ্ছে না, আপনারা মজিলা ফায়ারফক্সটা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে মজিলা ফায়ারফক্সকে আপনারা এখান থেকে ডেস্কটপ মোড অন করে সেমভাবে সেম প্রসেসে কাজ করবেন। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।